আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Shokolar Kotha YouTube চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব গতকালকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ফেস দ্য পিপলের একটা প্রোগ্রামে ইন্টারভিউতে ছিলেন। ওনার বক্তব্যের আগে পরের কিছু বক্তব্য নিয়ে কিছু সমালোচনা ছিল সোশ্যাল মিডিয়ায় এবং কি মূলধারা মিডিয়ায়ও ছিল। যে বিষয়গুলোর জবাব উনি দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রথমত আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার যে বিষয়টা ছিল, ওনার কাছে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন? তো এই বিষয়ে বেশ সোশ্যাল মিডিয়ায় নানান রকম খবর ছিল। তো উনি বলেছেন যে স্পষ্ট করে যে আমাদের আলোচনাগুলো আমাদের কাছে এখনও রেকর্ডেড আছে, কেউ টুকরা খণ্ড করে দেখাচ্ছে শোনাচ্ছে, সেইগুলোর দায় দায়িত্ব আমরা নিব না। এখানে আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার ক্ষেত্রে উনি বলছে আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার তো আমি কেউ না, কারণ আওয়ামী লীগ তো শুধু আমার কাছে অপরাধ করেনি, নানান জায়গায় উনি অপরাধ করেছে। আওয়ামী লীগ 16 কোটি মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তাই না? <clears throat> এবং কি ব্যক্তিগতভাবে গত 16-17 বছরে বিভিন্ন মত পথ শ্রেণী পেশার মানুষ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, তো তাদের দায়িত্ব কেন আমি মাফ করে দিব? আমি যেই কথাটা বলেছি সেটা হলো যে জামাত ইসলামের সাথে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ যেই অপরাধগুলা করেছে, যে বিচারহীনতা করেছে, সেইগুলাকে আমরা আইন হাতে নিব না। আইন হাতে নিয়ে আমরা বিচার করব এরকম না, আমরা আইনি প্রক্রিয়ায় যা করা সেগুলা করব। এবং কি বাংলাদেশের যে কোনো ভিকটিম যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে, তারা বিচার চাইলে, মামলা করলে, সহযোগিতা চাইলে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সহযোগিতা করব। অতএব এখানে মাফ করার প্রশ্নই আসে না। যদি আগের বক্তব্যগুলো আমরা এরকমই শুনেছি, তো উনি চ্যালেঞ্জ করেছে যে ওনার বক্তব্য উনি ওনার কাছে আছে, উনি মানে এইভাবে বলেছে যে সাংগঠনিকভাবে আমরা আমাদের মতো করে মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, আর ভিকটিমরা তাদের মতো করে ব্যবস্থা নিবে। এখানে মাপের সুযোগটা এরকম না, মাপের সুযোগ বলতে আমরা আইন হাতে তুলে নেব না, এটাই। এটাকে যদি কেউ মাপ বলে ধরে নেয় সেটা তার মতো করে সে বুঝতে পারে। এইগুলো একটা বিষয়। দ্বিতীয়ত, রিসেন্ট ডক্টর শফিকুর রহমান বলেছিলেন যে এই আমরা ক্ষমতায় গেলে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে নারীদেরকে কোনো পোশাক পরতে বাধ্য করব না।
তো এই বিষয়ে নানান সমালোচনা ছিল যে শফিকুর রহমান কি তার মানে উনি ওই যে ক্ষমতার জন্য একটা ফরজ বিধানকে বলি দিয়ে দিলেন, বা কি ক্ষমতার জন্য একটা ফরজ বিধানকে অস্বীকার করলেন। তো উনি এই বিষয়ে মোটামুটি ভালো জবাব দিয়েছেন। উনি বলছেন যে প্রথম কথা হলো যে আমরা কাউকে পোশাকের জন্য বাধ্য করব না, আমরা মোটিভেশন করব, আমরা তাকে একটা ইসলামিক ফরজের ব্যাপারে বোঝানোর চেষ্টা করব, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে এটা করানোর চেষ্টা করব। আর দ্বিতীয় কথা, এই কথাটা বাংলাদেশের সকল মানুষের ক্ষেত্রে নয়। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষ তো আছে, তারা পর্দা করবে কি করবে না এটা তো তার ধার্মিক ব্যাপার, তাই না? তো সেই ক্ষেত্রে আমি তো তার কেন জোর করতে যাব, সে তার মতো করে চলবে, এটাই তো স্বাভাবিক। আর দ্বিতীয় কথা, পর্দা তো এখন পর্যন্ত রাষ্ট্রীয় আইন হয় নাই, এটা ধর্মীয় একটা আইন, তাই না? তো যদি জামাত ইসলাম ক্ষমতা যায় এবং সে যদি ধর্মীয় আইনে দেশ চালায়, তখন তো সে পর্দা ফরজ করতেই হবে তাকে। এবং আজকে যারা ফেস দ্য পিপল বাকি সাইফুর রহমান প্রশ্ন করতেছেন, সেদিনে সাইফুর রহমান প্রশ্ন করবে না, কারণ তখন রাষ্ট্রীয় আইনই থাকবে এটা যে পর্দা করা ফরজ, তাই না? তাহলে সে তখন এখন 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 আমরা ইচ্ছা করলেই কোনো রাষ্ট্রের আইন ভঙ্গ করি? আমি তো রাষ্ট্রের আইন ভঙ্গ করি না, কারণ আমি জানি যে রাষ্ট্রের আইন ভঙ্গ করলে সাজা হবে। ঠিক তখন পর্দাটা তো রাষ্ট্রের আইন থাকবে, রাষ্ট্রের আইন থাকলে তো রাষ্ট্রের আইন ভাঙলে সাজা হবেই, তাই না? তো এই জন্য ডক্টর শফিকুর রহমান এই জায়গাটা পরিষ্কার করেছেন যে আসলে এটা খুব প্রথমত ফোর্স করে কাউকে একদম এই শফিকুর রহমানের ইন্টারভিউর পুরো অংশটাই আমি শুনেছি এবং কি খুবই প্রাণবন্ত একটা আলোচনা হয়েছে এবং উনি প্রায় সব প্রশ্নেরই উত্তর দিয়েছে, যথাযথ উত্তর দিয়েছে। এবং কি জামাত ইসলাম ক্ষমতায় গেলে আসলে কেমন সরকার করবে, কেমন এই সুযোগ সুবিধা, কেমন দায় দায়িত্ব, কোন কোন বিষয়ে কি কি পদক্ষেপ নেবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উনি করেছেন এবং কি প্রায় সব প্রশ্নের জবাব দিয়েছেন এবং দর্শকদেরও প্রশ্নের জবাব দিয়েছেন। এবং কি এই জাতীয় প্রোগ্রামগুলো আরও বেশি হওয়া উচিত। প্রত্যেক রাজনৈতিক নেতারা তাদের দায়বদ্ধতা জনগণের কাছে এবং জনগণের কাছে তাদের কমিটমেন্টটা বলা উচিত, করা উচিত। তাহলে এই মোটামুটি জনগণ একটা আশ্বস্ত হয় যে আমরা কাকে ক্ষমতায় নিতে চাচ্ছি, কিভাবে নিতে চাচ্ছি, এবং জনগণের সাথে রাজনৈতিক নেতাদের দূরত্ব কমে, আস্থা তৈরি হয়। তো যাই হোক, জামাত ইসলামের উত্তরোত্তর রাজনৈতিক সফলতা কামনা করে আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।